কি ব্যাপার চাচা, তোমাকে এর আগে আমি বলে গেলাম না তুমি আমাদের জায়গাটা ছেড়ে দিও, কিন্তু তুমি এখনো ছাড়োনি কেন?
আমি এ জায়গা ছাড়বো না, কারণ এটা খাস জমি, আর খাস জমি মানে সরকারের জমি। আমি সরকার জমিতেই আছি।
তুমি ঠিক বলেছ, খাস জমি মানেই সরকারের জমি, কিন্তু এই জমিতে থাকতে হলে বুকের পাটার প্রয়োজন, যেটা তোমার নেই। তাই ভালোই ভালোই বলছি, জমিটা ছেড়ে দাও।
তোমরা কি ভেবেছো আমাকে ভয় দেখিয়ে এ জায়গা দখল করে নেবে? আমি মরে গেলে এ জায়গা ছাড়বো না, দরকার হলে আমি আইনে যাব।
ধুস শালা, আর ভালো লাগে না। চাচা, তোমাকে আর আইনে যেতে হবে না, আমি তোমাকে পৃথিবী ছাড়ার ব্যবস্থা করে দিচ্ছি। বেচারা চাচা।
কে তোমরা এইভাবে আমার পথ আটকাচ্ছ? কি চাও? রাজ, তুমি?
হ্যাঁ, তাহলে চিনতে পেরেছেন?
একজন গুন্ডাকে চিনতে পারবো না তাই কখনো হয়?
হ্যাঁ, আপনি অনেক বড় ভুল করেছেন।
কি ভুল করেছি? কি বলতে চাইছো তুমি?
আপনার ভুল এমএলএ সাহেবের বিরুদ্ধে ভোটে দাঁড়ানো।
কি গদিটা কি এমএলএ সাহেবের বাপের নাকি? আমি ভোটে দাঁড়িয়েছি, আমিই জিতবো। দেখি তোমার এমএলএ সাহেব কতদিন গদিটাকে টিকিয়ে রাখে।
আপনি বেঁচে থাকলে তো জিতবেন,
কি বলতে চাইছো তুমি? তোমরা আমাকে ভয় দেখাবে আর আমি এ পথ থেকে সরে দাঁড়াবো? কখনো না, আমি কাউকে ভয় পাই না।
তাই নাকি?
তুই?
হ্যাঁ আমি। তুই মরে আমাকে জিতিয়ে দিয়ে গেলি।